Matri Chaya Social Unit এর উদ্যোগে Jalchatra, জলদান জীবনদান, এই ধারণাকে পাথেয় করে জল দিয়ে মানুষকে সাহায্য করলেন Matri Chaya Social Unit এর সদস্যগণ। আজ বেলা 10:30 থেকে Matri Chaya Social Unit এর সদস্যগণ ময়না শ্রীরামপুর ব্রিজের ওপরে পথচারীদের হাতে ঠান্ডা জল এবং ছোলা বাতাসা তুলে দিলেন। এছাড়াও শ্রীরামপুর ব্রিজ দিয়ে অতিক্রান্ত বাস ট্রেকারের যাত্রীদের হাতে জল, ছোলা ও বাতাসা তুলে দিলেন Matri Chaya Social Unit এর সদস্যগণ। এই প্রসঙ্গে Matri Chaya Social Unit এর পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকের এই জলদান কর্মসূচিতে কি বলবেন?
আজকে আমরা এই জলদান কর্মসূচি থেকে আমরা একটাই সবাইকে বার্তা দিতে চাই যে মানুষকে নিজেদের কিছু সামর্থ্যের যে পয়সা, সেই পয়সা থেকে কিছু পয়সা জমিয়ে যদি মানুষের কিছু সেবা করা যায়, সেই সেবামূলক কাজে যদি আপনারা নিযুক্ত হন, আমাদের কিন্তু খুব ভালো লাগবে। এবং আমাদের Matri Chaya Social Unit এই জিনিসটা থেকে প্রচুর বন্ধু বান্ধব এবং নিজেদের অনেক বন্ধু বান্ধব দেখবেন স্টুডেন্ট আছে, কেউ অফিসে কর্মরত আছে, অনেকজন আছে। তো সেইখান থেকে আমরা সাহায্য কালেক্ট করে করে আমরা এই আজকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস তৈরি করছি আস্তে আস্তে করে। এই আমার নাম Souradip দাস, আমি Matri Chaya Social Unit এর ফাউন্ডার।
আপনার নাম? কোন পদে রয়েছে? আপনার এক কর্মসূচি।
আজকে আমরা হচ্ছে জলদান জীবনদান আমাদের এই কর্মসূচি চলছে এই মুহূর্তে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীরামপুর ব্রিজের কাছে। তো আমাদের এই কর্মসূচির আগেও আমরা অনেক ধরনের কাজ করেছি। তো আজকে স্পেশালি গ্রীষ্ম দাবদাহে যে তাপমাত্রা ডে টু ডে ইনক্রিজ করছে, যেভাবে যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তো সেই গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষের রক্ষা করার জন্য আজকে আমাদের ছোট্ট প্রয়াস। সর্বোপরি আমাদের সোশ্যাল ইউনিটের নাম হচ্ছে Matri Chaya Social Unit. তার পক্ষ থেকে এরা প্রত্যেকেই আমাদের টিম মেম্বার এবং প্রত্যেকেই আমরা বন্ধু। এখানে অনেকেই আছে যারা স্টুডেন্ট আছে। তো আমাদের এই কর্মযোগ্য আজকে আমরা পথ চলতি মানুষ যারা দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মব্যস্ততা এবং তার সাথে সাথে এখানে প্রচুর মানুষ আছে যারা অফিসের ডিউটি করেন এবং প্রচুর দাদাভাই আছেন এবং অনেকেই আছেন যারা বাস বা দৈনন্দিন জীবনে কঠোর পরিশ্রম করে চলেছেন। তো তাদের সমস্ত মানুষদের কাছে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। এবং সর্বোপরি আজকে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে আমি জানাতে চাই, আজকে এই কর্মযজ্ঞে যারা উপস্থিত হয়েছি এনারা ছাড়াও আমাদের সাথে আরো অনেকেই আছেন যারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাহায্য করেছেন, তারা এই জায়গায় এখন পৌঁছতে পারেননি, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত সামন্ত,
কোন পদে রয়েছে?
আমি হচ্ছে কো ফাউন্ডার।
এই ছোলাটা দেখি।